কার দোকান? তে রাস্তার উপরে দোকান বসাইছেন কে? হ্যাঁ,
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গুরুত্বপূর্ণ অংশ গোড়াই হাঁটুভাঙ্গা রোডে রাস্তার উপর অবৈধ দোকান বসিয়ে মাসে লক্ষাধিক টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে এক মার্কেট মালিকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, শাহাদাত হোসেন নামের এক ব্যক্তি প্রতিটি দোকানের কাছ থেকে প্রতি মাসে দশ হাজার টাকা করে চাঁদা আদায় করে আসছেন।
এই যে এই জানছে, নাম জানি না, নাম জানি না, নাম জানি না, ওই যে শোনেন,
ইমান আলী কেরা?
নাম জানি না তো আমি, আর নাম জানি না, ওই যে শোনেন হচ্ছে।
এই রাস্তাটি প্রতিদিন হাজার হাজার শ্রমিক, বাস, ট্রাক, লরি, অটোরিকশা এবং অন্যান্য যানবাহনের জন্য প্রধান চলাচল পথ। কিন্তু সড়কের ওপর দোকান বসানোর ফলে নিয়মিত যানজট সৃষ্টি হচ্ছে। সাধারণ পথচারীদের চলাচলের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
দেখা যায় ট্রাফিক সার্জন আহে, আইলে দৌড়াই জায়গা মতো হালকা গাড়ি।
একটু সীমিত লাভ, কিন্তু সেলটা একটু বেশি হয় ফুটপাতে। আর দোকানে একটা খাতা দেখেন ষাট টাকা দাম, এখানে পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা দশ টাকা কমে পাওয়া যায়।
মুদির দোকান একটু বেশি, ওই যে তিরিশ টাকা বললো, এখানে তো দশ টাকা বিশ টাকা কম রাখে, এই জন্য একটু ভালো লাগে।
খুবই অসুবিধা হয়, কারণ হচ্ছে রাস্তা একটা গাড়ি ওভারটেক করতে গেলে পুরো রাস্তা জ্যাম হয়ে যায়। এটা আসলে অসুবিধা প্লাস হচ্ছে সুবিধা হচ্ছে একটু কমে পাওয়া যায়।
হাইওয়ে পুলিশ অবৈধ দখলমুক্ত করতে মাঝে মাঝে অভিযান চালালেও মার্কেট মালিকের প্রভাবের কারণে স্থানীয় কোনো সমাধান হচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নীরব ভূমিকার কারণেই এমন অনিয়ম দিন দিন বাড়ছে।
এখানে ছেলেরা লেখাপড়া যে ছেলেরা দেখেন আপনারা ভিডিও করেন, ছেলেরা যাতায়াতের জন্য গাড়ি ঘোড়া এই ঝামেলা, রোডে ভাসমান যে নাকি দোকান বসছে, পুরসভা এটা কোনো কার্যকারী ব্যবস্থা নেয় নাই।
এখনই কার্যকর ব্যবস্থা না নিলে এই সমস্যা আরও বিস্তার ঘটবে এবং যানজট ও দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়বে। স্থানীয় জনসাধারণ সুষ্ঠু ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। স্থানীয় জনগণ প্রশাসনকে অনুরোধ করেছে অবৈধ দোকান উচ্ছেদে কঠোর পদক্ষেপ নেয়ার, নিয়মিত মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করার, পথচারী ও যানবাহন নির্বিঘ্ন চলাচলে নিশ্চিত করা, জনস্বার্থে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছে ভুক্তভোগীরা। দেখছিলেন mirzapur থেকে শাকিল শিকদারের রিপোর্ট।